পরিণত হতে পারে না। ব্রাহ্মণের জন্মই হচ্ছে পরহিতের জন্য, তাই তাকে বলা হচ্ছে পুরোহিত। পুরোহিত পরের হিতের জন্য জীবনকে উৎসর্গ করে দেবে, এটি ব্রাহ্মণের কর্তব্য, দায়িত্ব। এবং সে যদি পরের উপকারের জন্য না আসে, যে প্রশান্ত হবে কি করে, মহাত্মা হবে কি করে? সেই হবে মহাত্মা যিনি সকলের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য সব কিছু উৎসর্গ দিতে পারেন, উৎসর্গ করে দিতে পারেন। এবং এদের চরণে তাদের অপরাধ আর রক্ষা নাই। মহাত্মাদের চরণে এবং যারা প্রশান্ত তাদের চরণে, যারা নির্ভয় তাদের চরণে যদি অপরাধ হয়, ভগবান নিজে নেমে আসেন বিনাশ করার জন্য, যারা এই সমস্ত মহাত্মাদের চরণে অপরাধ করে। ভক্তের কোনো শত্রু নেই। এখানে জীবন্ত জ্বলন্ত দৃষ্টান্ত প্রহ্লাদ মহারাজ। এবং এখানে যদি আর একটা দৃষ্টান্ত আমরা দেই, এখানে দ্রৌপদীর কথাও বলা যেতে পারে। তার পাঁচটা পুত্র নিধন হয়ে গেল, কিন্তু অশ্বত্থামাকে শত্রু ভাবলাম না। চারটিখানি কথা, এটা কি ভাবা যায়? গা তো পঞ্চ পাণ্ডব পর্যন্ত দিশারা হয়ে উঠছিল, এমনকি যুধিষ্ঠির পর্যন্ত। সেখানে দ্রৌপদী একেবারে নিশ্চল, স্থির। কারণ উনি বললেন, আত্মইন্দ্রিয় প্রীতি বাঞ্ছায় যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা সেই ফল ধরে। ভগবান যদি ইচ্ছা না করতেন তাহলে আমাদের পুত্রদের নিধন হতো না। এটা হলো ভক্তের লক্ষণ। সুখ দুঃখ, ভালো মন্দ, লাভ লোকসান, জয় পরাজয়, এটা ভগবান অনুমোদন না করলে কিছুই হয় না। এই বুদ্ধিটা যদি আমাদের মনে স্থির রাখতে পারি, তাহলে আমরা শুদ্ধ ভক্তে পরিণত হয়ে যাব। কিন্তু সহজে আমাদের এটা পারি না কেন? আমাদের ভিতরে কাম, ক্রোধ, লোভ, মদ, মৎস্য খেলা খেলতে থাকে। এই এই খেলা কখন খেলে? যখন আমাদের তমগুণ, রজগুণ বা সত্যগুণ আমাদের ভিতরে থাকে। আর যদি আমরা সেই গুণাতীতের সাথে যথার্থভাবে যুক্ত হতে পারি, ভোগ বাসনা শূন্য হয়ে, অভিমান শূন্য হয়ে, দেহত্ব বুদ্ধি শূন্য হয়ে, আমরা অনেকটা প্রহ্লাদ মহারাজের মতো হয়ে যাব। এবং ভগবান তাই চান, এবং রূপ গোস্বামী আমাদের তাই চাচ্ছেন। এবং রূপ গোস্বামী বলতেন যে আমার অনুসারীরা সবাই গোসাই হয়ে যাক। গোসাই মানে হচ্ছে, গো মানে ইন্দ্রিয়, সাই হল নিয়ন্ত্রণ, অর্থাৎ তাদের ইন্দ্রিয়গুলো তাদের নিয়ন্ত্রণে থাকুক। প্রহ্লাদকে দেখা যায় তার সমস্ত ইন্দ্রিয়গুলো তার নিয়ন্ত্রণে ছিল। যদি না থাকতো তাহলে কিন্তু এত অত্যাচারের পরে তিনি স্থির থাকতে পারতেন না। উনি শান্ত ছিলেন, সমদৃশ্য ছিলেন, উনি ছিলেন সমদম তপ শৌচ, যা বলতে যা বোঝা যায় সব কটা গুণই তার মধ্যে ছিল। তাই ভগবান বললেন, এইরকম শুদ্ধ ভক্তের উপর যারা অত্যাচার করবে তাদের রেহাই নেই, তাদের মানে তাদের পতন অনিবার্য। আমি কোনো আমি তাদেরকে রক্ষা করব না, আমি তাকে নিদান করে দেব। বলছে তোমরা অপেক্ষা করো, যখন শুদ্ধ ভক্তের উপরে কোনো অত্যাচার আসে তখন আমি ভগবান কখনো তাকে রেহাই দিই না। তোমরা অপেক্ষা করো, আমি অচিরেই সেই অত্যাচারীর নিধন করব। আপনারা আমরা জানেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান অধর্ম তদন্তম শ্রীমহম পরিত্রাণায় সাধনা বিনয় সুদুষ্কৃতাম ধর্ম সংস্মরণার্থায় সম্ভব যুগে যুগে। এই যে কথাগুলো তো সবার মুখস্থ, তো ভগবান তাই করেন। যখন দেখা যায় যে মানে সবচেয়ে বড় অধর্ম হচ্ছে বৈষ্ণব চরণ অপরাধ, সেই অপরাধ যখন বেড়ে যায় তখন আর ভগবান স্থির থাকেন না, তখন সেই দুষ্টকে নিধন করার জন্য ভগবান পৃথিবীতে নেমে আসেন অথবা তার কোনো প্রতিনিধি পাঠান। আর বস্তুত অর্থে ভগবান কেউ মারামারির মধ্যে নাই, হত্যাও করেন না। যখন উনি তো আনন্দময় বেশাত রসবৈশ্য, সেখানে মারামারি নেই, তাহলে মারে মারে কারা? ভগবান যখন আবির্ভূত হন তার মধ্যে কোটি লক্ষ সাংসরা বিদ্যমান থাকে তার শরীরে। বিষ্ণু এসে ওনাদের সংহার করেন। ভগবান এই যে নৃসিংহদেব আদি যারা আছে, তখন কিন্তু এই ঘটনাটা শ্রী বিষ্ণুর ঘটায়। এটা আমরা যারা তত্ত্বজ্ঞ পুরুষ আপনারা যারা আছেন তারা বুঝবেন, কিন্তু সাধারণ জীব হয়তো দেখবে, দেখে যে ভগবান চক্র ধরেছে অথবা ভগবান যুদ্ধ করেছে, আসলে কিন্তু তাই নয়। এই কাজগুলো হয়ে থাকে শ্রী বিষ্ণুর দ্বারা, বিষ্ণু এই কাজগুলি করে থাকেন। যাই হোক, এখানে প্রভু কি চমৎকার কথা বলছেন, কেউ কেউ যদি তার শত্রু হয় তাহলে ভগবান তাকে সংহার করবেন, তা সে অন্যের কাছ থেকে যে বড়ই থাকুক না কেন। এখানে বলছে যে আমি সবাইকে ছাড় দেই সব অবস্থায় সমস্ত অপরাধের, কিন্তু বৈষ্ণব অপরাধের আর কোনো ছাড় নাই। আমার বৈষ্ণবের চরণে অপরাধ করলে রক্ষা নাই। বৈষ্ণবের চরণে ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ মহামহা ভজন হতে পড়ে যায় বাদ। আমি সব কিছু সহ্য করি, এবং যে যখনই আমার ভক্ত প্রহ্লাদের পড়বে তখন আর কোনো কেউ রক্ষা নাই। হিরণ্যকশিপু অবশ্যই তার তপস্যার ফল উপভোগ করেছিল, কিন্তু এখানে ভগবান বলেছেন যে প্রহ্লাদ মহারাজের শ্রীপাদ পদ্মে অপরাধ করা মাত্রই তার সর্বনাশ হবে। মানুষের আয়ু, ঐশ্বর্য, সৌন্দর্য, বিদ্যা আদি পুণ্যকর্ম জনিত যে সৌন্দর্য থাকুক, বিদ্যা থাকুক, যা কিছু থাকুক না কেন তা চুরমার হয়ে যায় যদি বৈষ্ণবের চরণে অপরাধ হয়। এখানে যদি আমরা একটু ছোট দৃষ্টান্ত দেই, দ্রৌপদীকে যদি অপমান না করে, এখানে প্রহ্লাদ মহারাজ নিজে বলেছেন যে আমি আর কি ভক্ত, তার চেয়ে অধিক অধিক কোটি গুণ ভক্ত হচ্ছে দ্রৌপদী। কারণ হচ্ছে আমি আমাকে শুধু একবার আমার মাথায় হাত রেখেছিলেন ভগবান নৃসিংহদেব কত সাধনার পরে, কিন্তু ভগবান দ্রৌপদীর আশেপাশে থাকতেন না ডাকা না ডাকতেই, আর আমি শুধু একবার তাকে দেখা দিয়ে দিয়ে আমার সাথে দেখা দিয়ে হারিয়ে গেলেন। তাহলে দ্রৌপদী হচ্ছে ভক্ত শ্রেষ্ঠা। তো এখানে আমরা জানি দ্রৌপদীর যদি চুল আকর্ষণ না করত দুঃশাসন এবং অস্ত্র বস্ত্র হরণের চেষ্টা না করত, তাহলে সহজে এই কুরুদেরকে ধ্বংস করা যেত না। যখনই এই শুদ্ধ ভক্ত দ্রৌপদীকে অপমান করলো, তখনই ওদের বল, বীর্য, ঐশ্বর্য সমস্ত বল থেকে ওরা ক্ষীণ হয়ে গেছে। এই জন্য আমরা স্তন্দ দেখি, যত বড়, এখানে ও বলছে, যত বড় ঐশ্বর্যশালী হোক, যত বড় শক্তিশালী হোক না কেন, যা কিছুই যারা অর্জন করুক না কেন, বৈষ্ণবের চরণে রক্ষা করলে আর তার রক্ষা নাই। তাহলে কি হয়, তার আয়ু শেষ হয়ে যায়, তার সৌন্দর্য ঐশ্বর্য শেষ হয়ে সৌন্দর্য শেষ হয়ে যায়, তার বুদ্ধি বিদ্যা বল সব কিছু ক্ষয়প্রাপ্ত হয়। সুতরাং আপনারা আপনাদের সামনে আকুল প্রার্থনা, যতদিন বেঁচে আছি যেন যে কথাগুলো মুখ দিয়ে বলে এটা জীবন দিয়ে আচরণ করতে পারি। আপনারা শুদ্ধ বৈষ্ণবরা আছেন সামনে, আপনার চরণে আকুল প্রার্থনা, আমরা যেন ভুলেও ভালেও আপনাদের চরণে কোনো অপরাধ না করে বসি। বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আপনি বিশ্রাম।
হরে কৃষ্ণ প্রভু, একটা জানার আগ্রহ ছিল আর কি, যে আমাদের iskcon-এ ভগবানের তো অনেক অবতার, তার মধ্যে iskcon-এ যে নৃসিংহ অবতার, বরাহ আছে, কূর্ম আছে, কত অবতার, কিন্তু নৃসিংহ অবতারে কেন আমরা আরাধনা করছি?
হরে কৃষ্ণ। কারণ এক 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 ভগবানের এক এক লীলা, কেউ প্রেম দেয়, কেউ আবার রক্ষাকর্তা করে আসে, কেউ কেউ বিপদ ভঞ্জন হয়ে আসে। এক এক যেমন এখানে রাম অবতারে এক ভাব, হুম হ্যাঁ, সেটা মর্যাদা পুরুষোত্তম হয়ে আসলেন। আর কৃষ্ণ প্রেম পুরুষ, যাক হঠাৎ করে তো এক এক অপরাধ এক এক হয়ে আসে, প্রেম পুরুষোত্তম হয়ে আসেন কেউ। হ্যাঁ, তো এখানে আমাদের নৃসিংহদেব হচ্ছেন আমাদের রক্ষাকর্তা হিসেবে আসছেন। আমরা যারা ভক্তি জীবনে প্রবেশ করছি বা করব, আমাদের হাজার প্রতিকূল অবস্থায় হাজির হবে। কারণ তেত্রিশ কোটি দেবতারও চায় না যে আমরা শুদ্ধ ভক্ত হয়ে উঠি, কলি তো চাই না, মায়াও চায় না, কেউই চায় না। কারণ যদি আমরা শুদ্ধ ভক্ত হয়ে উঠি, তেত্রিশ কোটি দেবতাই আমাদের সেবা দেবে, আর তারা দাস হয়ে যাবে আমাদের। কেউ কি দাস হতে চায় সহজে? তাই দেবতারা অনুক্ষণ চান যাদের ভক্তি জীবন নষ্ট হয়ে যাক, এবং এখানে মায়াদেবীও চান যে ওর ভক্তি জীবন বেশি একটা কিছু না, আমার মায়ার জগতে থাকুক। ভক্তি শুদ্ধ, যদি ভক্ত শুদ্ধ হয়ে যায় তাই মায়ার জগৎ থেকে বেরিয়ে পড়বে। কলিও চায় যে ওরা নষ্ট হয়ে যাক। এত সমস্ত প্রতিকূল অবস্থাকে রক্ষা করার জন্য নৃসিংহদেব।
কারণ বিষয়টা হচ্ছে প্রহ্লাদ মহারাজকে কে হত্যা করার জন্য চেষ্টা তো কোনো ত্রুটি করে না এত শুদ্ধ ভক্তকে, তার জীবনটাকে নষ্ট করে দেওয়ার জন্য। তো ভক্তের জীবন যখন নষ্ট না হয়, ভক্ত যেমন শুদ্ধভাবে ভগবানের ভজন করতে পারে, সেই জন্য নৃসিংহদেবের আবির্ভাব। সুতরাং আমরা নৃসিংহদেবের যদি বেশি করে বেশি করে আমরা স্মরণ রাখি, মনে রাখি, তাহলে ভক্তি জীবনের যত প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে, আমাদের প্রতিকূল কেটে গিয়ে অনুকূল পরিস্থিতি আসবে। সেটা নৃসিংহদেবই সেটার ভূমিকা নিয়েছে। এক এক ভগবান এক একভাবে এসে এক এক কাজ করে করছেন, এবং সেই জন্যই নৃসিংহদেবের যারা যারা বিশেষ করে আমরা ইস্কনরা, আমরা কিন্তু এই দেখেন গাড়ি টাড়ি যখন আমরা রাস্তায় করি তখন কিন্তু নৃসিংহদেবের স্মরণ নেই, কারণ বিপদ ভঞ্জন উনি, হ্যাঁ, সমস্ত প্রতিকূল অবস্থাকে এই করে এটা করছেন। ভজনের প্রতিকূল আমাদের করার জন্য, ভজন বিনষ্ট করার জন্য, অনুকূল পরিবেশ সৃষ্টি করার জন্য নৃসিংহ নৃসিংহদেবের বিকল্প নাই। সেজন্যই আমরা নৃসিংহদেবের ভজনা করব। হরে কৃষ্ণ।
খুব সুন্দর। প্রভু, আরেকটা বিষয় একটু জানাচ্ছি, বিশেষ করে আমাদের শ্রীল প্রভুপাদের জীবনে এমন কোনো ঘটনা আছে কিনা যে নৃসিংহদেব শ্রীল প্রভুপাদকে বা আমাদের iskcon এরকম কোনো ইয়া ঘটনা আছে কিনা?
আচ্ছা, এখন আমরা এখানে বিষয় হচ্ছে কি, আচ্ছা এখানে আমার আমি অনেক পড়েছি আগে, এখন হঠাৎ আমার অনেক কিছু মনে নাই, কারণ আমি তো বহু বছর আগের থেকে শুরু করছি, উনিশশো আটাত্তর সাল থেকে। যদিও দীক্ষাটা আমি একটু পরে নিয়েছি, এরা বিরাট ইতিহাস আছে, সেটা বলবো না এখন। তো বিষয় হচ্ছে ওনার ব্যক্তিগত জীবনে আমার এই মুহূর্তে কিন্তু জানা নেই। তবে হ্যাঁ, আমার আছে কিছু মনে, কিন্তু ভালো করে এখন বলতে পারবো না, তাই বলবো না, কারণ আগাগোড়া না জেনে এগুলো বলা ঠিক না। এই জন্য প্রস্তুতি নিতে হয় এগুলো বিষয় বলার জন্যে, কারণ এমন কথা বলা যাবে না যেগুলো মানে গ্রন্থের সাথে সাংঘর্ষিক অথবা মন গড়া কথা বলা যাবে না। আমিও আপনাদের কৃপা এটাই বলতে চাই, যা শাস্ত্রে নাই, যা শাস্ত্রের কাছে পাই নাই, প্রভুদের কাছে পাই নাই, সেটা আমি কখনো বলার চেষ্টা করি না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
তো আমার প্রশ্ন হচ্ছে এই যে তন্ত্রশাস্ত্র আছে, তিনশো খান তন্ত্রশাস্ত্র আছে, এবং হ্যাঁ হ্যাঁ, এখন আপনি বলছেন যে নিখিল শাস্ত্র, এই নিখিল শাস্ত্র সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলেছি। আচ্ছা যাই হোক, আমি বলি না, শাস্ত্রে পেয়েছি। আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। এখানে মহাজনরা বলছে আট কোটি গ্রন্থ আছে আমাদের, নবলক্ষ গ্রন্থ বলে, কিন্তু দেখলাম বৃন্দাবন থেকে একজন পাঠক বললেন, এখন উনি কোথায় থেকে পেয়েছেন জানি না, আমি কিন্তু পাইনি আট কোটি, কিন্তু যেহেতু উনি এক বৃন্দাবনে একজন বড় একটা মহাভাগবত, উনি বলছেন আট কোটি গ্রন্থ আছে, এটাকে তাই সেই ব্যক্তি ভাগবতকে উপেক্ষা করা যাবে না। এবং এবং আরও আমার একটা ব্যাপার আছে যে একদিন ব্যাসদেব খুব অহংকার করলেন যে আমি তো নিখিল শাস্ত্র লিখেই ফেলছি, তাই না? তখন ভগবান বললে তো তুমি কি শাস্ত্র লিখেছ? নিখিল শাস্ত্র আর কি। তো ব্যাসদেব কি করেছেন, ব্যাসদেব আর ভগবান চলো ব্যাস একটু আমরা ঘুরে ফিরে আসি বেড়াই টুরিয়া। তা নদীর বিরুদ্ধে বাস দিয়ে ডাক যাইতেছে এবং ব্যাস এবং ভগবান শ্রীকৃষ্ণ। তা বলে দেখো যে আমরা একটু বিশ্রাম নিই, এটা গাছের নিচে পড়ছে, মানে ভগবান এবং ব্যাসদেব। তা ব্যাসদেব আর ভগবান ওখানে বসার পরে আপনার বলছে কি, এই ব্যাস এখন ব্যাপার হচ্ছে কি, ওই যেটা নৌকা দেখো না, ওখানে দেখলাম অনেকগুলো গ্রন্থ নিয়ে বসে আছে, তাই না? ওই ওই নৌকার থেকে তুমি একটা গ্রন্থ নিয়ে আসো, ওকে আমি একটু পড়বো। ভগবান বলছে এখন যে গ্রন্থটা তোমার পছন্দ হয়, তুমি যে গ্রন্থটা পড়ছো, যেটা তুমি পড়ে আনন্দ পেয়েছো, সেই একটা গ্রন্থ নিয়ে আসো। এখন সেখানে এই নৌকার মধ্যে দেখি অনন্ত অনন্ত কোটি নিখিল গ্রন্থ, হুম, এত গ্রন্থ, সেই গ্রন্থের একটা গ্রন্থ ব্যাসদেব পড়ে নাই, জানে ওনার নাম। আচ্ছা, তাহলে আমরা এখানে কি সিদ্ধান্ত নিতে পারি? আমরা কিচ্ছুই জানি না এবং ভগবান সম্পর্কে কিছু জানি না। যেমন এই যে দিব্য এক দিব্য এক বছর, একশো সরি কোথায় আছে একশো বছর, কোথায় এক বছর, যাক দুরকম তো পিন্টি কুমিষ্টি হয়ে বসতে পারে। সেখানে এত বছর সাধনা করার পরে ব্রহ্মা বাবাকে বলছে, ব্রহ্মা তুমি কৃষ্ণ সম্পর্কে কি জেনেছো? যেন আমি সব জেনে বলছি। কি সব জানছো? বলে কৃষ্ণ সম্পর্কে কিছুই জানা যায় কৃষ্ণ সম্পর্কে কিছুই জানা যায় না, এটা আমি জানি বলছি। তো এখন এই গ্রন্থ ওইরকম, কৃষ্ণ আর গ্রন্থ, এবং এখানে ব্যাসদেব শেষ পর্যন্ত কিন্তু কৃষ্ণের চরণে দণ্ডের মতো পড়ে গেল যে প্রভু আমার মধ্যে একটা অহংকার ছিল যে আমি নিখিল শাস্ত্র লিখে ফেলেছি, কিন্তু তুমি যে ওই নৌকার মধ্যে যেয়ে বলছো যে একটা যে শাস্ত্রটা পড়ে তুমি আনন্দ পেয়েছো, সেই শাস্ত্রটা নিয়ে আসো, আমি তো ওই একটা শাস্ত্রের নামই জানি না। তা এখানে তো আমরা এখানে যেহেতু মহাজনরা বলছে নবলক্ষ গ্রন্থ বলছে, আবার আট কোটি গ্রন্থের কথা বলছে, এখানে যারা সাধুমুখে শুনছে নিশ্চয়ই ওনারা কোথাও না কোথাও পেয়েছে, এবং ওনারা ব্যক্তি ভাগবত আর এত বড় পাঠক বৃন্দাবনের, আর উনি তো একটা না জানি কোথাও তো বলেন, নিশ্চয়ই কোথাও কোথায় উনি জানছেন। সে হিসাবে যদি আমরা দেখি হতে পারে। হুম, আর নিখিল মানে মানে সমস্ত শাস্ত্র, নিখিল বলতে বিশ্ব ব্রহ্মাণ্ডের শাস্ত্র যেটা অনন্ত শাস্ত্র, এটা বলা হয়েছে। তো এখন ব্যাপার হলো কি, আমাদের এত শাস্ত্র মাস্ত্র কেনা অবশ্যই দরকার আছে। আমরা গীতার গ বুঝি না, একটা শব্দই বুঝি না, এত সোজা না গীতা, ভাগবত প্রশ্নই উঠে না। আত্মারাম শ্লোক ভগবান সুশ্রী রকম ব্যাখ্যা দিলেন, তা বলে আমি কিঞ্চিত বলেছি মাত্র। প্রতিটি গীতার শব্দ, প্রতিটি ভাগবতের শব্দ এরকম অতলন্ত মহাসমুদ্র। আমরা কি জানি? কিছুই জানি না। তবে প্রভুপাদ যেটা দিয়ে গেছে অনেক কিছু, এর কিঞ্চিত যদি আমরা বাজি তাহলে আমরা বৈকুণ্ঠ ধাম গোলক বৃন্দাবন যাবো। হরে কৃষ্ণ। আর বিষয়টা হচ্ছে এই যে শ্রীজীব গোস্বামী তার ষট সন্দর্ভের ভিতরে এই ভাগবত গীতার খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। ওখানে যদি না ঢোকা যায় তাহলে কিন্তু গীতা ভাগবত ভালো বোঝা যায় না। এই জন্য প্রভুপাদ নিজেও বলেছেন তোমরা পড়বে, এবং আমি সেটা রেফারেন্স দিতে পারি যে কোথায় উনি বলেছেন এটা। কিন্তু উনি আর উনি যে কাজটা করে গেছেন অত্যন্ত সুন্দর কাজ করে গেছেন। অত শাস্ত্র মাস্ত্র জইয়ে যদি ঘুরু মানে পেঁচাই পোচাই লইতেন তাহলে এত ভক্ত বেরোতো না, কিন্তু উনি সহজভাবে সরল কথাটা বলে দিয়েছেন যাতে করে জগতের অশেষ কল্যাণ হয়। এবং এবং উনি বলেছেন যে রেফারেন্সও দিয়ে দিয়েছেন তুমি এই শাস্ত্রগুলো পড়বে, কিন্তু আমাদের পড়া দরকার, না পড়লে আমরা কিন্তু ওই গীতা ভাগবত বুঝবো না। এখানে এই যে নরোত্তম দাস ঠাকুর যখন তার দীক্ষা নিয়ে গেল, বলে তোর আমি শিষ্য মানে কেটা, যা চারি বছর শ্রীজীব গোস্বামীর কাছে তুই রসশাস্ত্র অধ্যয়ন কর, ভাগবত শাস্ত্র, এরপর আমি তোর গুরুদেব হবো না, এর আগে না। গুরুদেবের তো জন্ম হয়, গুরুদেবের কাছে দীক্ষা নিলে জন্ম হয়, জন্ম দিলে পর কর্ম নাই কিছু, জন্মের পর যদি কর্ম কর্ম না করি কিছু তাহলে কাজ হবে কেন? সেই কর্মগুলো কি? এই শাস্ত্র অধ্যয়ন, সেই কর্মগুলো কি সাধু সেবা, সেই কর্মগুলো কি ভগবানের অর্চনা, সেই কর্মগুলো কি ভগবানের সেবা, সেই কর্মগুলো কি এই এই সমস্ত কর্মগুলা গীতা ভাগবত বেদ বেদান্ত সম্পর্কে জ্ঞান সম্যক জ্ঞান রাখা, নইলে তো ভালো ভক্ত হতে পারবো না। মিশ্র ভক্ত হয়ে থাকবো, মিশ্র ভক্ত হইলে আমার উন্নতি হবে, উপরে উঠবো ঠিক আছে, কিন্তু আমার মুক্তি হবে না, আমি বৈকুণ্ঠ পাবো না, গোলক বৃন্দাবন পাবো না, আবার আমাকে আসতে হবে। সুতরাং শুদ্ধ ভক্ত হইলে ভগবান যা বলছে এটা জানতে হবে, মানতে হবে, তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে। হরে কৃষ্ণ।
এই।
তাই হঠাৎ করিয়া প্রভু কোথায় হাজির হয়েছে।